বাংলাদেশ জামাত ইসলামী শুধু রাজনৈতিক দল নয়, এটা একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল। আমরা সার্বক্ষণিক চেষ্টা করি, আমরা রাজনীতিও করব, মানুষগুলোকে ভালো কাজের দিকেও ডাকবো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে একটা উত্তম দল থাকতে হবে। ও দলটার কাজ হবে দুইটে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকা। এটা কার নির্দেশ? আল্লাহরই নির্দেশ। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষগুলাকে ফিরিয়ে রাখা। এই কাজ হলো দুইটে। এই দুইটা কাজ যে ব্যক্তিগুলা পালন করবে, শেষের দিকে বলতেছেন উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হইবে সফল কাম। কাজ কয়টা? ভালো কাজ করা এবং খারাপ কাজ নিজে করব না, মানুষদেরকে করতে দেব না, বাধা সৃষ্টি করব। এই দুইটা কাজ যারা করবে ওরাই হইবে সফল কাম।